আমরা আজকে হচ্ছে এইটা রিভিউ করব। এটার নাম হচ্ছে তেঁতুল। রাত্রেবেলা মনে হয়েছে তেঁতুল খাবো। সো আমরা এখন আছি রমনা পার্কে। রমনা পার্কে গাছের থেকে তেঁতুল পাড়া হয়েছে। আমি প্রথমে এটাকে ধুয়ে নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ পানি নিয়ে নিব। ও অনেক ময়লা বেরোচ্ছে এটা থেকে, মাটিতে পড়েছিল তো, মানে সরি মাটিতে পড়ে গেছিলো। সো এটাকে এখন আমি ধুই, এটাকে ওয়াশ করতে হবে ভালো মতো। আমার কাছে সমস্ত ইনগ্রিডিয়েন্ট আছে আজকে রমনা পার্কে বসে রমনা পার্কের তেঁতুল খাওয়া। আহা, কেউ খাইছে কিনা আমি জানি না, পানিটা এখানেই ফালাই, বেশ ভালোই ময়লা পানি। সো আরেকবার একটা খোলা দিয়ে নেই। সো আমি আর মানাম আছি আজকে, মাফিন তাজিম সাজিম কেউ নাই, সবাই যার যার মতো ঘুরতে চলে গেছে। সবাই আসতেছে, একটু পরে সবাই চলে আসবে। তো আমি আর মানাম হচ্ছে এখন হচ্ছে এটা খাবো। সো এখন হচ্ছে আমার ব্যাগের ভিতরে আছে হচ্ছে এটা হচ্ছে বিট লবণ। সো বিট লবণটা দেখাও একটু, এটা হচ্ছে বিট লবণ। সো প্রথমে একটু বিট লবণ নিয়ে নেই। ওকে, অনেকটা বিট লবণ নিয়ে ফেলছি, মানে আবেগে আর কি, কি বলবো। আচ্ছা, আমার কাছে আরও একটা জিনিস আছে মেবি। শুধু বিট লবণ দিয়ে খাবো তা কি করে হয়, এটা তো মানতেই পারবো না আমি। শুধু বিট লবণ দিয়ে না, ছোট্ট একটা ব্যাগ কিন্তু অনেকগুলো পকেট। এই যে এটা হচ্ছে আরেকটা জিনিস, মানে একটু কাছে দেখাও, এটা হচ্ছে মরিচের গুঁড়া, ঠিক আছে? সো তেঁতুল খাওয়ার জন্য সব, মানে আজকে হচ্ছে পুরো মিশন নিয়ে নামছি যে আজকে রমনা পার্কে যাবো, তেঁতুল পারবো, তারপরে হচ্ছে তেঁতুল ভর্তা করে খেয়ে তারপরে বাসায় ঢুকবো। সরি, যেখানে সেখানে ময়লা ফালানো নিষেধ। মরিচের গ্যাস নাকে গেছে। ওকে, প্রথমে এখন এটা কি করবো, এটাকে হচ্ছে একটু মিক্স করে নেব আমি। আপনাদের পড়িস না, এটা মিক্স করে নিচ্ছি। রমনা পার্কে বসে রমনা পার্কের তেঁতুল খাওয়া। মামা একটু দেখাও তো ভাই, কাছে আই না, কেমন লাগতেছে? আমার কিন্তু জিহ্বায় পানি চলে আসছে অলরেডি। বিসমিল্লাহ শুরু করি নাকি? হুম, যাদের প্রেশার লো তাদের আসলে তেঁতুল খাওয়া উচিত না। হুম হুম মানে তেঁতুল খাচ্ছি, তারপরে আমার জিহ্বা দিয়ে পানি আসতেছে। আহ তো রমনা পার্কে বসে রমনা পার্কের তেঁতুল গাছ থেকে তেঁতুল পেরে খাওয়ার যে একটা মজা, এটা আসলে বলে বোঝাতে পারবো না। আজকে অনেক গরমও ছিল, অবশ্য ওগুলো আমি পারিনি, একটা ছেলের বলছি ভাই পায়রা দাও, সে পেরে দিছে, ওই জন্য তারা ধন্যবাদ। সবগুলো অনেক ভালো ভালো তেঁতুল সে আমাদেরকে দিছে। আপনাদেরও দাওয়াত থাকলো, যারা রমনা পার্কে এসে রমনা পার্কে তেঁতুল খাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তেঁতুল মশলা সব রেডি করে নিয়ে আসবো, শুধু তেঁতুল রমনা পার্কে আসবো, তেঁতুল গাছে তেঁতুল পারবো আর খাবো, আনলিমিটেড।